প্রিয়া সিনেমা হলে একটা সিনেমার প্রিমিয়ার আছে, সেখানে আমাকে ইনভাইট করেছে ডিরেক্টর। গোপ্রো টেন আমরা নিতে এসেছি প্রফেশনালে। এই খাটটা আনবক্সিং হচ্ছে, নতুন খাট এই ঘরে।
আর যতদূর শুনলাম তুমি এবছর কাউকে পেয়েছো যার সঙ্গে তুমি ঘুরবে পুজোতে, তাই আরো তোমার তো আমার ইউটিউব হিস্ট্রিতে এখন প্রায় তোমার ভিডিওই প্রায় দেখছি।
পাঞ্জাবি নেবো। হ্যাঁ, এসআরকে দুই এসআরকে ফ্যান এই মুহূর্তে নিয়ে চলে এসেছি। বৃষ্টি বৃষ্টি আসছে,
কিন্তু বৃষ্টি তো তোমার বুকের বাঁদিকে হচ্ছে যা শুনলাম আমি।
না এই বৃষ্টি খুব মিষ্টি,
হ্যাঁ, এইটা এইটাই বেশি ভালো।
Which is very pretty না? ও হো হো হো, বাড়িটা একটু অগোছালো হয়ে আছে, দেখে বুঝতেই পারছো। চারিদিক থেকে একটু অগোছালো, তার কারণ হচ্ছে বাড়িতে এই মুহূর্তে কেউ নেই। ঠিক এই মুহূর্তে আমার ঘরের অবস্থাটা এইরকম। নিচের দিকটা পুরো বম্মা আর কি ঠিকঠাক মতন করে রাখছে। চলো আজকে ঘর সাফাইয়ের দিন। আর কি খবর সবার, কেমন আছো? Welcome back to my channel, this is Rohan, you are watching Walk with my lens. তো আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। পুরো ঘরটা আমার এখন দেখতে পাচ্ছ পুরোটাই সাদা। ধীরে ধীরে এরপর অনেক কিছু প্ল্যানস আছে, ওয়ালপেপার লাগানোর, প্লাস হচ্ছে আমার একটা ইচ্ছে আছে, সেটা হচ্ছে দেয়ালে পেইন্ট করার। ওকে, আমাকে যদি ভালো কোনো পেইন্টারের সাজেশন তোমরা করতে পারো তাহলে খুব ভালো হয়, যারা আর কি দেয়ালে আঁকে। এখানটায় টিভিটা রাখবে মা। এটা একটা ওয়াশরুম আমার, যদিও বলতে গেলে প্রায় তৈরি হয়ে গেছে। তো এইখানে আপাতত একটা লাইট দেওয়া আছে, আর এরপর এখানেও একটা লাইট বসবে। এটা হচ্ছে আমার আরেকটা ওয়াশরুম, আর এটা হচ্ছে আমার রুম। তো এখন দেখতে পাচ্ছ এখানে এই ম্যাট্রেসটা আছে, আর বাইরে এই খাটগুলো সব খোলা, আর এখানে প্রচুর গাছ আছে। উপরের ঘরের জন্য এটা আমার নতুন ফ্রিজ, এটা নেওয়া হয়েছে, যদি এটা ব্যবহার করা হয়েছে। তো এখন এই মুহূর্তে কিছু নেই, তাই জন্য পুরো ফ্রিজটা আমি খুলে রাখলাম। অনেকদিন যেহেতু উপরে আসা হচ্ছে না। তো এটা হচ্ছে আমার স্যামসাংয়ের ফ্রিজ। আর এই ফ্রিজটার একটা খাসিয়াত জিনিস আমি তোমাদের দেখাই, মানে এখানে তুমি দই বানাতে পারবে। এই অ্যাকোয়াগার্ডটা আমি নতুন নিয়েছি, একসাথে দুটো নেওয়া। এই ঘরটা পুরো সাফাই করব। ম্যাট্রেসটাকে আমি আগে শিফট করবো। বাই the way একটা জিনিস বলে রাখি, এটা হচ্ছে আমার ছোটোবেলার ছবি, how I am looking in my ছোটোবেলা। পুরো সিলিং ঝাড় দিলাম, ঘরটা পরিষ্কার করলাম, এবার হচ্ছে ফ্যানটা পরিষ্কার করার পালা। এখানে নতুন খাট আনবক্সিং হচ্ছে। এতদিন এই কালনটা ছিল পাতা মাটিতে, কিন্তু ঘরটা পরিষ্কার করলাম, পুরো ঝকঝক করছে। এখন এই খাটটা আনবক্সিং হচ্ছে, নতুন খাট এই ঘরে। আর এই ঘরে যে খাটটা আছে সেটা এখন এই ঘরে শিফট করে দেওয়া হয়েছে।
এই খাটটার বিষয় বিষয় হচ্ছে যে এই খাটটা নাম্বারিং করা আছে, সোকল্ড কলকাতার খাটের মতন নয়, একটু নিচু। তো নাম্বারিং করে এগুলো লাগাতে হবে, দেখা যাক, চেষ্টা করি, যদি না হয় তখন লোক ডাকতে হবে। আর খাটটা একদম নিচু খাট, দেখতেই পাচ্ছ কতটা নিচু মাটির থেকে। আলাদা আলাদা পার্টে ভাগ করা, ছোট ছোট পার্ট।
বড় দুটো নিচে বসবে, নিচে।
এই সাইডটা এই সাইডে আসবে।
আচ্ছা ঠিক আছে।
আর নিয়ে আসো। হ্যাঁ ঠিক আছে,
এটা কোনো স্ক্রুয়ের সিস্টেম নেই, এটা আর কি ওই
না না,
ক্লিপ সিস্টেম।
Clip system.
Clip system.
এটা আমি ওই প্রথম দেখছি।
হ্যাঁ, কলকাতায় এই ধরনের খাট আসলে খুব একটা লোকে নেয় না।
না না না।
কিন্তু আমরা ফটাফট কেমন করে?
ওকে, তো এই মুহূর্তে তোমরা দেখতেই পাচ্ছ আমার খাটটা পুরো কমপ্লিট হয়ে গেছে লাগানো, আর বিছানাও পাতা হয়ে গেছে, আর বালিশ টালিশ দিয়ে সুন্দর করে চাদর টাদর পেতে দিয়েছি, একদম রেডি আমার নতুন খাট। তোমরা যেটা দেখতেই পেলে, দেখতে পাচ্ছ মাটির থেকে কতটা নিচু খাটটা, বাট সুন্দর খাটটা, তাই না? একটু বিয়ারটা সেট করতে এসেছি, কারণ বিকালবেলায় বেরোবো, তো সেই কারণে রেডি হয়ে নিচ্ছি। ওকে, তো এটা দেখা হচ্ছে আপাতত এই মুহূর্তে। কি Super Excited, লাইফে ফার্স্ট টাইম নতুন ইউটিউবারের জন্ম হচ্ছে। গোপ্রো টেন দিয়ে মোটো ভ্লগার রাজ, মানে আমাদের বাপিদা। গোপ্রো টেন আমরা নিতে এসেছি প্রফেশনালে। যাক, এটার সাথে কিনতে হচ্ছে, এটা হচ্ছে আলাদা প্রাইসে, এটা হচ্ছে চার হাজার আটশো আর এটা হচ্ছে তিন হাজার। আনবক্সিং হচ্ছে গোপ্রো টেন। আচ্ছা, এটা একটা ব্যাটারি,
এটা হুকটা আছে মাউন্ট করা।
আচ্ছা মাউন্ট করার যেটা হেলমেটে, তাই তো?
হুম।
হেলমেটে মাউন্ট করার জন্য এই হুকটা। ওয়েল, তো আমি এই মুহূর্তে প্রিয়া সিনেমা হলের দিকে এগোচ্ছি, আর এইদিকে বেশ বৃষ্টি হয়েছে। প্রিয়া সিনেমা হলে একটা সিনেমার প্রিমিয়ার আছে, সেখানে আমাকে ইনভাইট করেছে ডিরেক্টর, সেখানেই যাচ্ছি। আমি হলে পৌঁছাই আগে, তারপর পুরো ডিটেলিং দেবো কি সিনেমা, কে ডিরেক্টর, ওনার সাথেও আশা করি কথা বলবো। আর এই যোগাযোগটা আমার বড় মামা, মানে শিলিগুড়ির যে মামা, বড় মামা আমার, সেই মামাই করে দিয়েছে। তো এই মুহূর্তে আমি প্রিয়া সিনেমা হলে চলে এসেছি, হাতে টিকিটও চলে এসেছে, আর একটা নিয়ে নিয়েছে নিচ থেকে, এটা সেকেন্ড ফ্লোরে।
আমাকে বারবার উনি বলেছিলেন যে তুমি অবশ্যই আসবে। সেই সিনেমাটির নাম যেটা আপনি দেখতে এসেছেন, শেষ যুবক।
ও গরম,
মেঘ করেছে হালকা, বৃষ্টি বৃষ্টি আসছে।
কিন্তু বৃষ্টি তো তোমার বুকের বাঁদিকে হচ্ছে যা শুনলাম আমি।
না, এই বৃষ্টি খুব মিষ্টি, শরতের আকাশ, সত্যি সত্যি।
যা মেঘ।
তোর চুলটা খুলেই দাঁড়িয়ে আছি কারণ হাওয়া দিচ্ছে বেশ এই মুহূর্তে। তো আমি এই মুহূর্তে আছি হাওড়ায়, হাওড়ায় মন্দির তলায়, মানে তোজোর বাড়ি হচ্ছে মন্দির তলায়। আকাশটা বেশ পরিষ্কার, ধীরে ধীরে পুজো আসছে, সামনের মাসে পুজো। তো পুজো নিয়ে তো বাঙালিদের এক্সাইটমেন্ট তো সবসময়ই আলাদা, এটা আর আলাদা করে বলার কিছু নেই।
আর যতদূর শুনলাম তুমি এবছর কাউকে পেয়েছো যার সঙ্গে তুমি ঘুরবে পুজোতে, তাই আরো তোমার মানে পুজোটা আরো বেশি স্পেশাল।
হ্যাঁ, এবছর আমি স্পেশাল একজনকে পেয়েছি, সেটা হচ্ছে মুহূর্ত। সেই মুহূর্তগুলো পেয়েছি, সেই মুহূর্তগুলোকে নিয়েই আমি এবছর পুজোয় কাটাতে চাই।
কেন মুহূর্ত কেন পুজোয় যার সঙ্গে ঘুরবে সে কোথায়?
এই যে আমার ভাই আমার পাশে আছে।
আমি তোমার সঙ্গে ঘুরবো না, আমি তোমার সঙ্গে ঘুরবো না, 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 আবার আমার আছে অনেকে যার সঙ্গে আমি ঘুরবো, অনেকজন।
ও দাদাকে ভুলে গেলি তো, দাদাকে ভুলে গেলি তো।
চার দিনে চার দিনে অনেকজনের সঙ্গে ঘুরে যাবো। আচ্ছা তোমাকে একদিন না দিয়ে দিলাম, যাও।
বেশ বেশ। তবে এই বছর পুজোটা তুলনামূলক কম আনন্দের, আলাদা করে বলার কিছু নেই।
হুম
আমাদের রাজ্যে যে ঘটনাটা ঘটেছে সেটার এখনো আমরা বিচার পাইনি, খুব শীঘ্রই যাতে আমরা সেই জাস্টিসটা পাই সেটারই আশা করব। জীবন কারো থেমে থাকে না, জীবন তো সেইভাবেই চালাতে হবে। আবার রোদ উঠছে ধীরে ধীরে। বাহ, গুড মর্নিং এভরিওয়ান, সবার কি খবর? আমাদের সাথে এই মুহূর্তে কে আছে? The one and only Santa brother Bikram, তাই তো?
একদম জয় মোহনবাগান,
তো হচ্ছে মোহনবাগানের বড় সাপোর্টার। আমার ভিডিও তোর কেমন লাগে?
দারুণ লাগে।
তা আমি বলার পর বলছিস, নিজে থেকে বল কিছু
আমি দেখতে পারো আমার ইউটিউব হিস্ট্রিতে এখন প্রায় তোমার ভিডিওই প্রায় দেখছি।
বলছিস, তার মানে আমাকে আরো রেগুলার ভিডিও দিতে হবে বলছিস তো?
একদম, হ্যাঁ একদম একদম।
বেশ বেশ। তোদের বাড়ির ছাদ থেকে একটা জিনিস খুব সুবিধা, সেটা হচ্ছে এই যে এতটাই কাছে হচ্ছে সেকেন্ড ব্রিজ। তো যো হাওড়া ব্রিজটা এইদিকে না
হাওড়া ব্রিজ ওই দিকে।
ওইদিকে তো, মানে ওটাই বলছি ওইদিকে। এই এই সাইডটা হচ্ছে হাওড়া ব্রিজ। আরে নতুন অতিথি আসছে বলতে বলতে, কি খবর, ভালো আছিস? দাদার সাথে দেখা হলো, আড্ডা হচ্ছে। বল, তা তোর কোন ক্লাস হলো এখন? আরো ছোট দেখেছিলাম।
ও বিশাল ছোট ছিল, মানে এখন ক্লাস ইলেভেন। আমি আমি আমার ফ্ল্যাটে দেখে আমি শুনে অবাক যে ক্লাস ইলেভেনে পড়ে।
সত্যি সত্যি। ও তোদের দুজনের ম্যাচিং হয়ে গেছে ভাই শার্টটা।
হ্যাঁ
ও হ্যাঁ, দেখিয়ে দিই, দুপুরের লাঞ্চ চলে এসছে গরমা গরম, যেখানে আছে ভাত, আর এটা হচ্ছে ইলিশ মাছের তেল, তার সাথে হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর এটা হচ্ছে ডিমের কষা, আমার অল টাইম ফেভারিট ইলিশ মাছ। Okay, so this my look right now, ready হয়ে গেছি। তো এখন আমরা বেরোচ্ছি হচ্ছে অবনীতে। তো অবশ্যই জানো আমার বড় চুলটা এক্স্যাক্ট আমাকে কেমন হয়েছে। তো ready?
yes, I am ready, I am ready, let's go. বেরোতে হবে এবার।
এমন করছিস কেন, যুদ্ধে যাচ্ছিস? হ্যাঁ
অনেকক্ষণ ধরে এক্সাইটেড তো যাওয়ার জন্য, তুমি এখন চান করলে আধা ঘন্টা লেট করলে, তাই আর কি।
একদমই না। চুলটা বেঁধে নিচ্ছি এখানে ভালো করে।
যাক, পিছনে ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, তাই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি দেখতে ইচ্ছা করলো। হৃদয় হাওড়া, হাওড়া ব্রিজ, যেহেতু এই মুহূর্তে হাওড়ায় আছি, তো হাওড়া আপনি মলের মানে রিভার সাইড মলের ট্রেন্ডসে আছি। দেখ মোটামুটি কালেকশন দেখলাম পুজোর এসে গেছে। দেখা যাক, আমি একটু পাঞ্জাবি নেবো, পুরো জায়গার কম্প্যারিজন দেখবো যে কোন পাঞ্জাবিটা বেটার। একটা হচ্ছে প্যান্টালুন্স আর একটা হচ্ছে ট্রেন্ডস। দামের কম্প্যারিজনটাও দেখবো এবং কাপড়ের কোয়ালিটিটাও দেখবো, কারণ আমি প্রত্যেকবার তো প্যান্টালুন্সের পাঞ্জাবিটা পরি আর টাটেলের শার্ট পরি। তো দেখা যাক এবছর ফার্স্ট টাইম কিছু ট্রাই করা যেতে পারে কিনা।
আমি তো মেনলি প্যান্টালুন্সেরই পরি, কারণ আমার যেহেতু একটুখানি বড় চেহারা, তো প্যান্টালুন্সেরটাই Zudio Zudio হ্যাঁ, এটা একটুখানি স্টাইলিশ বলে, বাট প্যান্টালুন্সেরটা আমার কমফোর্টেবল হয়।
But not this time you are wearing Zudio.
জুডিও জুডিও জেনারেলি কম দামে পুষ্টিকর খাদ্য।
এক্স্যাক্ট এক্স্যাক্টলি
জুডিওর কোয়ালিটিও খুব একটা খারাপ
But
আর স্টাইল স্টাইলটাও খুব ভালো, রেগুলার পছন্দ।
নয়, স্টাইলটা ভালো। হ্যাঁ এক্স্যাক্টলি।
আর সেটা হচ্ছে গিয়ে প্যান্টালুন্স যেহেতু আমার ভালো ইউজড হয়ে গেছি পুরো পুরো, তাই।
used to হয়ে গেছি আমরা।
আর ট্রেন্ডসে তো তুমিও সেরকম মানে পরো না, তুমিও প্যান্টটা ইউজ করো, তো দেখো হোপফুলি
হুম হুম
না এখন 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 লিটারালি ম্যাক্সটাও কিন্তু বেশ ভালো হয়েছে।
এবারে ট্রেন্ডস। আচ্ছা, তাহলে
লিটারালি
ম্যাক্স বলছিস, দেখা যাক
আমরা ম্যাক্সও ট্রাই করবো গিয়ে।
ম্যাক্সও ট্রাই করা যেতে পারে।
দেখা যাক যাক দেখা যাক। ভালো পাঞ্জাবি কয়েকটা দেখেছি, এই পাঞ্জাবিগুলো বেশ কিন্তু এবছর পুজোয় গতবার উঠেছিল এই ব্যাপারটা। হ্যাঁ, এসআরকে দুই এসআরকে ফ্যান এই মুহূর্তে নিয়ে চলে এসেছি।
এইগুলো এইগুলো মধ্যে একটা গ্লজি ব্যাপার আছে না, যেগুলো পরলে চিক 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 করবে, বেশ গ্লজি ব্যাপার আছে।
এই এইটা ব্ল্যাকটা থাকলে আমি নিয়ে নিতাম।
এই প্রিন্টটা বেশ ভালো লাগলো কিন্তু, তাই না? এই প্রিন্টটা ভালো না, কি বলিস?
হ্যাঁ এই প্রিন্টটা বেশ সুন্দর দেখতে।
সুন্দর। এটা থার্টিন হান্ড্রেড মানে বারোশো নিরানব্বই, তেরোশো টাকা দাম। এটা ভালো, এই প্রিন্টটাও খুব ভালো। দোকান অ্যাভারেজ, প্যান্টটা বেটার।
ট্রেন্ডসের কালেকশন নেই, প্যান্টটাই প্যান্টটাই যেতে হবে।
তো এখনো চলো আমরা প্যান্টালুন্সে যাই। এম সাইজ আমার তো এখন
আমার কাছে অ্যাকচুয়ালি কি আছে না, আমার কাছে এর ব্ল্যাকের ওপর ব্ল্যাকের ওপর এই হোয়াইটের ডিজাইন, হ্যাঁ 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 ব্ল্যাকের ওপর, মানে আমার ব্যাগি প্যান্ট অ্যাকচুয়ালি খুব পছন্দ, বেশ ভালো।
ওটা তোর কাছে আছে না? হ্যাঁ
দুটো শার্টের সাথে যাবে।
এইটা বেশি ভালো, ওই ছেঁড়া বাজার স্টাইলও আছে।
হ্যাঁ, এইটা এইটাই বেশি ভালো।
এটা ফার্স্ট টাইম আমি পরলাম baggy style, doing like Shahrukh Khan. তো এটা হচ্ছে সেকেন্ড এরটা, যে একটু ছেঁড়া ছেঁড়া টাইপের।
আমরা তুমি তাহলে তুমি কোনটায় যাবে, এইটা নাকি আগেরটা?
দেখি ডিসাইড করি আগে কোনটা, দুটোই ভালো লাগে।
আমি বলবো এরকম তো পরেই থাকো, আগেরটা নিতে পারো, আগেরটা নতুনত্ব একটা ব্যাপার আছে।
হ্যাঁ, আগে মল প্রায় খালির দিকে, তো আমরা এখন খাবো হচ্ছে আইসক্রিম। চকলেট ছাড়া ভালো লাগে। তুই কি নিবি?
চকলেট।
তুই চকলেট খাবে না?
আমি চকলেট খাই না। চকলেট দুটো। মাই বিউটি সফটি, তাই তো? Which is very pretty না?
মেরে বলছি
হুম, ভালো হয়েছে। জেমস আছে, রুহআফজা আছে, আর সুন্দর স্মেল দিচ্ছে। হুম ভাই সিরিয়াসলি বলছি, দারুণ, সত্যি দারুণ। হুম, তো আমরা এই মুহূর্তে কোথায় আছি তোজো?
আমরা আছি হচ্ছে এই মুহূর্তে আবানি মলের সামনে।
হুম,
আর এখানে আমরা তো অনেক কিছু ঘোরাঘুরি করলাম, এবার খাওয়া দাওয়া করতে হবে, খিদে পেয়ে গেছে। তো আমি আর রন্দা ডিসাইড করলাম যে বিরিয়ানি খাবো। আর আমাদের এখানে ওয়ান অফ the most গুগলের টপ রেটেড বিরিয়ানি হচ্ছে আলবেলা বিরিয়ানি।
the Albela biryani. Real versus versus Real বেটিসের match চলছে এখানে।
Almost entirely back four,
রোনাল্ডোর ওয়ার্ল্ড কাপ আছে
এখানে আছে টুম্পা মাসি আর মেশো, মানে তোজোর মা আর বাবা। খুব সুন্দর একটা ফটো frame.
Famously, they would love to have kept.
তার পাশে আছে তোজো, যেহেতু মেসির ফ্যান তাই এই পোস্টারটা।
Perhaps that's the tipping He's, he's the closest facsimile I've seen in this league to Yaya Toure.
ওহো, this is the ultimate. আলু আছে, লেগ পিস দেয়নি, মাংসটা খারাপ না, কি বলিস তোজো?
হুম, দেখে তো মনে হচ্ছে ঠিকঠাক, আর একটু বড় হলে ভালো হতো।
আর একটু বড় হলে ভালো হতো। রাইসের পরিমাণও যথেষ্ট। এবং একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে একটু রাইসটা কিন্তু একটু স্পাইসি টাইপের দেখতে, মানে অতটা light নয়, তবে আশা করছি ভালোই হবে টেস্ট।
Mbappe offered width. And now running at Sabaly. Mbappe puts Roca on the floor. Rodrigo Down. Madrid play on. Tchouameni.
হ্যাঁ সুন্দর, গন্ধটা বেশি উগ্র নয়,
Movement from Dani Carvajal.
বলতে পারি একটু স্পাইসি ভাতটা,
Roca.
মশলার পরিমাণটা একটু বেশি, ওভারঅল ঠিক আছে। হুম,
Penalty for Real Madrid.
Well beauty.
It's tucked home to make it two nil. Thursday, he won this penalty.